বহু বছর আগের কথা। একটি জঙ্গল ছিল, খুবই সুন্দর। সেখানে বাস করত একটি পিঁপড়ের দল। একদিন একটি পিঁপড়ে মনের আনন্দে গান গাইতে গাইতে নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। দিনটি ছিল খুবই সুন্দর। আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল নানা রকমের পাখি। হঠাৎ পিঁপড়েটির পানি পিপাসা পেল। সে নদীতে পানি পান করতে গেল। পিঁপড়েটি যখন পাথরের ওপরে উঠে নদী থেকে পানি পান করতে যাচ্ছিল, তখন হঠাৎ পা পিছলে নদীতে পড়ে গেল। সে সাহায্যের জন্য জোরে জোরে চিৎকার করতে লাগল। নদীর ধারেই একটি গাছের ডালে বসেছিল একটি ঘুঘু পাখি। সে পিঁপড়ের ডুবে যাওয়ার দৃশ্য দেখে ফেলল। দেখেই সে সিদ্ধান্ত নিল পিঁপড়েটিকে সাহায্য করবে। ঘুঘু পাখিটি তাড়াতাড়ি মুখে করে একটি গাছের পাতা নিয়ে এলো, তারপর সেটা নদীতে ফেলে দিল। পিঁপড়েটি সেই পাতাটির উপরে উঠে বসল। পাতাটি যেন নৌকার মতো ভাসতে ভাসতে তাকে তীরে নিয়ে এলো। পিঁপড়েটি বেঁচে গেল। সে ঘুঘু পাখিকে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। কিছুদিন পর ঘুঘু পাখিটি তার বাসায় বসেছিল। ঠিক তখনই একজন শিকারী এলো। সে ঘুঘু পাখিটিকে ধরতে চাইল। এই দৃশ্যটি ছোট্ট পিঁপড়েটি দেখতে পেল। সে মনে মনে বলল, এ তো আমার সেই উপকারী ঘুঘু পাখি বন্ধুটি। সে এখন বিপদে আছে, আমিও তাকে সাহায্য করব। তারপর পিঁপড়েটি চুপি চুপি শিকারীর কাছে গেল আর হঠাৎ করে তার পায়ে জোরে কামড় বসিয়ে দিল। শিকারী ব্যথায় চিৎকার করে উঠল। সে আর ধৈর্য রাখতে পারল না, দৌড়ে পালিয়ে গেল। ঘুঘু পাখিটি মুক্তি পেল। সে উড়ে এসে পিঁপড়েটির সামনে বসল। তারপর বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তুমি আমার প্রকৃত বন্ধু। এরপর থেকে পিঁপড়ে আর ঘুঘু পাখিটি একে অপরের খুব ভালো বন্ধু হয়ে গেল। এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, আমাদের সকলের জীবনে বন্ধুর কতটা প্রয়োজন।